আজকের ভিডিওতে আমরা জানব যে কোয়েল পাখি ডিম পাড়া শুরু করলে কতদিন পরে এই ইসেল ওষুধটি কোয়েল পাখিকে খাওয়াইতে হবে এবং কতটুক পানিতে কতটুক ওষুধ মিলায় খাওয়াইতে হবে। তো যারা জানেন না ইসেল ওষুধটি কীভাবে খাওয়াইতে হয়, অবশ্যই ভিডিওটি প্রথম থেকে লাস্ট অবধি দেখবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আশা করি সকলে ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো দেখেন, যেহেতু এখন শীতের সময়, তো এই জন্য আমি কি করছি, হালকা একটু কুসুম কুসুম গরম পানি করে নিয়ে আসছি। নিয়ে আসার পরে 5 লিটার পানি ধরে এরকম ছোট একটা বালতি নিয়েছি এবং ওখানে গরম পানি দিয়েছি এবং এখান থেকে আমি ঠান্ডা পানি দিচ্ছি। এবং এখানে কিন্তু দেখতেছি যে পানিটা বেশি গরম থাকে কিনা। বেশি গরম দিলে কিংবা বেশি গরম যদি আপনি পানি দিয়ে ফেলেন, দেখা যাবে ওষুধ কিন্তু দিলে কাজ করবে না, ঠিক আছে? ওষুধের পাওয়ারটাই কিন্তু গরম পানিতে খেয়ে ফেলবে। তো এই জন্য হালকা কোনো রকম গরম রাখবেন। কেন? কারণ এখন শীতের সময়, আপনি যদি শীতের ভিতরে ঠান্ডার ভিতরে আরও ঠান্ডা পানি দেন, পাখির কিন্তু ঠান্ডা লাগতে পারে, ঠিক আছে? তো এই জন্য কুসুম কুসুম গরম পানি করে ওষুধটি মিলাবেন। সো দেখেন, এই যে ইসেল ওষুধ, এখানে কিন্তু 100 মিলি ওষুধ রয়েছে। তো দেখেন, এখানে আপনার যে ওষুধটা রয়েছে, এটা কিন্তু আপনি 3 দিন খাওয়াবেন, বরাবর 3 দিন, 30 দিনে 3 দিনের ডোজ এটা, ঠিক আছে? প্রতিদিন রাত্রে খাওয়াইলে সব থেকে ভালো, কারণ রাত্রের বেলা আপনার ওষুধগুলা ভালো কাজ হয়, কিংবা রাত্রের বেলা আপনারা জানেন যে কিছু খেলে কিন্তু গায়ে বেশি ধরে, কিংবা খাবার খেলে রাত্রে বেশি শরীর কিন্তু মোটা হয়। তো সেম টু সেম ওষুধ রাত্রের বেলা দিলে কিন্তু সেই ওষুধটা কার্যকর ভালো হয়। তো দেখেন, আমি কিন্তু এখানে সিরিঞ্জ রেডি করে ফেলছি এবং ইসেল ওষুধটিও কিন্তু আমি বের করে ফেলছি। তো সর্বপ্রথম আপনি দেখেন, আমি এখানে দেখতেছি পানিটা আসলে বেশি গরম হয়ে গেছে কিনা। তো আমি দেখলাম যে না, ঠিক আছে, যতটুকু প্রয়োজন গরম ততটুকু আছে, পানি ঠিক আছে। এখন আমি ওষুধটি খুলতেছি। খোলার পরে এখানে দেখেন, আপনি অবশ্যই সঠিক ওষুধটা কিনবেন। আমার এখান থেকে দেখে দরকার হলে স্ক্রিনশট নিয়ে আপনি দোকানে গিয়ে কিনে আনবেন, ঠিক আছে? তো দেখেন, ওষুধটি ভালোভাবে দেখুন, ইসেল লেখা এবং ডিজাইন খেয়াল করবেন এবং ওষুধ দেওয়ার আগে অবশ্যই ঝাঁকিয়ে নেবেন, ঠিক আছে? দেখা যায় যে ঝাঁকিয়ে নিলে কিন্তু ওষুধটা আপনার চাকা চাকা থাকবে না, পানির মতো মিলিয়ে যাবে, সেই ক্ষেত্রে আপনার ভালো হবে। তো দেখেন, ওষুধ দেওয়ার নিয়মটি হলো আপনার 1 লিটার পানিতে, এখানে কিন্তু 5 লিটার পানি, তো 5 লিটার পানিতে 5 পর্যন্ত, মানে 5 মিলি ওষুধ দিতে হবে। 1 লিটার পানিতে 1 মিলি, এখানে দেখেন এই যে 5টা দাগ, মানে 5 মিলি, ঠিক আছে? এই যে 1 নাম্বার দাগ, 2 নাম্বার দাগ, 3 নাম্বার দাগ, 4 নাম্বার দাগ, 5 নাম্বার দাগ। এখন আপনার 1 লিটার পানি হলে 1 নাম্বার দাগ পর্যন্ত ওষুধ নেবেন, 2 লিটার পানি হলে 2 নাম্বার দাগ পর্যন্ত ওষুধ নেবেন, 4 লিটার হলে 4 নাম্বার দাগ পর্যন্ত, 5 লিটার হলে 5 নাম্বার দাগ পর্যন্ত। তো এখন আমি 5 লিটার পানির ভিতরে ওষুধটি নিব। তো এর জন্য সিরিঞ্জটি দিয়ে এখন ওষুধ উঠাবো। ও আচ্ছা, তো আমি সিরিঞ্জ দিয়ে যখন ওষুধ উঠাইতে যাই, দেখা যায় যে সিরিঞ্জটি ঢুকতেছে না, যেহেতু আমার সিরিঞ্জটি মোটা। এজন্য ওষুধটি আমি আমার এই বোতলের খাপের ভিতরে দিলাম।
দেওয়ার পরে মুখটির ভিতর থেকে আমি ওষুধটিকে ওঠাবো, ঠিক আছে? উঠিয়ে এখানে যেহেতু আমার 5 লিটার পানি, তো এখানে 5 মিলি ওষুধ আমি নিয়ে নিব। আবারও বলতেছি, 1 লিটার পানিতে 1 মিলি ওষুধ দিবেন, 2 লিটার পানিতে 2 লিটার ওষুধ, 2 মিলি ওষুধ দিবেন, 3 লিটার পানিতে 3 মিলি ওষুধ দিবেন, ঠিক আছে? আপনি যদি বেশি দিয়ে দেন সমস্যা হতে পারে। এবং এটা কিন্তু আপনার মাসে 3 দিন দিতে হয়, মানে এটার 3 দিন দিতে হয়, ঠিক আছে? এই ইসেল ওষুধটি। ইসেল ওষুধ দিলে কি হয়? ইসেল ওষুধ দিলে আপনার পাখিগুলা যদি ডিম পাড়ে, ঠিক আছে, দেখা যায় অনেক পাখি দুর্বল থাকে কিংবা ডিম পাড়ার সময় তাদের ডিম পাড়ার রাস্তা থেকে ডিম বের হতে অনেক কষ্ট হয় এবং ডিম আটকে মারা যায় কিংবা বিভিন্ন ধরনের প্রবলেম হতে পারে। এখন আপনি যদি ইসেল ওষুধটি খাওয়ান, দেখা যায় যে আপনার কোনো প্রবলেম হবে না, তারা পুষ্টি পাবে এবং ডিমের খোসাগুলা মোটা হবে এবং পাখিগুলা আরামসে ডিমগুলা পাড়তে পারবে, ঠিক আছে? তো আমি এখানে ওষুধটিকে ভালোভাবে মিলিয়ে নিচ্ছি। মিলিয়ে নিয়ে তারপর আমরা কিন্তু পাখিকে দিব। তো ভালোভাবে মিলাইতে হবে, ঠিক আছে? দেখা যায় না মিলাইয়া দিয়া দিলেন তাহলে কিন্তু হবে না। মাসে 3 দিন দিতে হয়, ঠিক আছে? আজকে দিবেন, কালকে দিবেন, পরশু দিন দিবেন, রাত্রে দিবেন, হ্যাঁ? তো ইসেল ওষুধটি দিলে আপনার সবথেকে ভালো হবে। অনেকে দেখা যায় যে ডিম পাড়ে, কুসুম ডিম পাড়ে, খোসা শক্ত না, ঠুস করে ভেঙে যায়। তো এই জন্য ইসেল ওষুধটি খাওয়াইলে আপনার ডিমের খোসা মোটা হয়, পাখির ভিটামিন হয়, ভিটামিনের ঘাটতি দূর হয় এবং পাখি শক্তি পায়, ঠিক আছে? তো বিষয়টা হয়তো আপনাদেরকে বোঝাইতে পারছি। আবারও বলতেছি, 1 লিটার পানিতে 1 মিলি ওষুধ দিবেন, 2 লিটার পানিতে 2 মিলি ওষুধ দিবেন, 3 লিটার পানিতে 3 মিলি, 4 লিটার পানিতে 4 মিলি, 5 লিটার পানিতে 5 মিলি, ঠিক আছে? তো এই সেল ওষুধটি কীভাবে খাওয়াবেন, কীভাবে কি করতে হয় বিষয়টি আপনাকে বোঝায় দিছি। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমার জন্য সকলে দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা আমার খামারে বারাকা দান করে। এবং চ্যানেলে যারা নতুন আসছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে দেখে একটু হলেও উপকৃত হলে একটা লাইক এবং একটি কমেন্ট করতে ভুলবেন না এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকেন সবাই।